আসসালামু আলাইকুম, Jowar Farming & Lifestyle সবাইকে স্বাগত। নিশ্চয়ই মহান আল্লাহ তাআলা সর্বোত্তম সাহায্যকারী বন্ধু। আমি এখন যে মুরগিটাকে দেখাচ্ছি, এই মুরগিটার বয়স আজকে 70 দিন। এই মুরগিটা চট্টগ্রামের একটা খামারের মুরগি। এই খামারে একটা সমস্যা হয়েছে, মুরগির পা শুকায় যাচ্ছে, বুক শুকায় যাচ্ছে। আমি দেখানোর চেষ্টা করছি, দেখেন পা একদম শুকনা, মুরগি কিন্তু নিস্তেজ হয়ে গেছে এবং বুক শুকায় গেছে। খামারি দেখানোর চেষ্টা করছেন এবং ধীরে ধীরে কি হচ্ছে, প্রতিদিন উনি শেডে গিয়ে দেখছেন যে 3-4টা করে মুরগি মারা যাচ্ছে। তো এটা আসলে একটা সমস্যা, কিন্তু একটা ফ্লকে যদি এভাবে করে প্রতিদিন মুরগি মারা যেতে থাকে এবং অন্যান্য জীবিত মুরগিগুলো যদি না খেয়ে এভাবে চুপচাপ বসে থাকে, পা শুকায় যায়, বুক শুকায় যায়, তাহলে আসলে খামারি কিন্তু খুব বিপদগ্রস্ত হয়ে যায়। দেখেন বুক কিন্তু শুকায় গেছে, উনি কিন্তু ফু দিয়ে দেখাচ্ছেন, একদম বুকের হাড় বের হয়ে গেছে। তো 70 দিনের মুরগির গ্রোথ কিন্তু আরও ভালো হওয়ার কথা ছিল। দেখেন চঞ্চলতা বলতে কিছুই নাই। এবং আমি চেষ্টা করছি মল দেখানোর, পরে আরও সুন্দর করে মল দেখাবো। দেখেন খামারে বিভিন্ন ধরনের মল, গুড়ের মতো মল, এবং এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে সাদা অংশ আছে, সাদা পাউডারের মতো আছে। দেখেন মুরগি কিন্তু ওই জায়গায় দাঁড়ানো। এখন এই সমস্যাটা আসলে কি, এই সমস্যাটা কেন হয়, এইটা খুব কমন একটা প্রশ্ন খামারিদের, যে এই যে বুক শুকায় যাচ্ছে, পা শুকায় যাচ্ছে। দেখেন আমি মল দেখাচ্ছি, খামারে কিন্তু বিভিন্ন ধরনের মল দেখা যাচ্ছে। হ্যাঁ দেখেন গুড়ের মতো মল, ঠিক এটা গুড়ের মতো বলা যাবে না, আবার এইটা কিন্তু গুড়ের মতো মল। হ্যাঁ সাদা মল দেখলাম, গুড়ের মতো মল দেখলাম, মাঝখানে একটা হালকা একটা লালচে একটা মল আমরা দেখলাম। তার মানে এই যে একই রকম কিন্তু না। দেখেন এইটা কিন্তু আবার ছাবড়া ছাবড়া মতন, তার মানে খাবার হজম হয়নি। তো বিভিন্ন ধরনের মল দেখা যাচ্ছে। এই মলটা দেখেন, দেখলে মনে হচ্ছে রক্তমাশা, হালকা একটা রক্তের ভাব আছে। তো এটা আসলে কি? এটা ডাক্তার সাহেব যেটা বলেছেন যে এটা ইকোলাই বা কলিবাসিলোসিসের জন্য এই সমস্যাটা হচ্ছে। এখন উনি কি ট্রিটমেন্ট দিয়েছেন সেটা আমরা একটু জানি। ডাক্তার সাহেব নিওমাইসিন সালফেট গ্রুপের অ্যান্টিবায়োটিকের সাথে ফ্লোরফেনিকল গ্রুপের অ্যান্টিবায়োটিক কম্বাইন্ড করে দিতে বলেছেন। এখন খামারির কাছে ইরাজিন ছিল, মানে ইরাথ্রোমাইসিন গ্রুপের অ্যান্টিবায়োটিক ছিল, এটাও কিন্তু ভালো কাজ করে এই কলিবাসিলোসিস বা ইকোলাই। আমি দেখাচ্ছি, একটু দেখেন কাছাকাছি এনে, এই দেখেন এখানে কিন্তু কলিবাসিলোসিসের কথা লেখা আছে। তো এইটা আছে। উনি আমাকে যখন জানালেন, ডাক্তার সাহেব বললেন যে এটা দিলেও হবে। এইটা কিন্তু উনি 1 গ্রাম, মানে 1 লিটার পানি নিয়েছেন, পানিতে এই ইরাজিন বা ইরাথ্রোমাইসিন গ্রুপের অ্যান্টিবায়োটিক উনি 1 গ্রাম নিচ্ছেন, 1 গ্রাম মেশাচ্ছেন। এই মানে যে ট্রিটমেন্টটা বলা হচ্ছে একটু খেয়াল রাখবেন যে ডাক্তার অনেক সময় অনেক ধরনের ওষুধ দেন। নিওমাইসিন সালফেট গ্রুপের অ্যান্টিবায়োটিক হলে খুব ভালো হতো। দেখেন উনি কিন্তু প্যাকেজিংটাও দেখাচ্ছে, কত সুন্দর করে প্যাকেট করে আটকায় রাখছে ক্লিপ দিয়ে। খুব ভালো হয় যদি আপনারা স্টেশনারি দোকান থেকে বড় কোনো পাত্র নিয়ে এসে, চকলেটের বা কোনো বিস্কিটের বড় পাত্র নিয়ে এসে এইটা ওই পাত্রের মধ্যে ঢুকায় রেখে মুখ আটকায় দেন। এই দেখেন উনি 1 লিটার পানির মধ্যে দিয়ে দিচ্ছেন এবং খুব ভালো করে কিন্তু নাড়তে হবে। পাউডার জাতীয় ওষুধ খুব ভালো করে নাড়তে হবে, তা না হলে পুরো পানির সাথে মিশ্রিত হবে না। এখন ওনাকে যে নিওমাইসিন সালফেট গ্রুপের অ্যান্টিবায়োটিক দেওয়া হচ্ছিল ওইটা ওনার কাছে নাই। সেই ক্ষেত্রে যখন উনি আমাকে জানিয়েছেন যে ইরাজিন আছে, আমি ডাক্তার সাহেবের কাছে যখন বললাম, ডাক্তার সাহেব বললেন যে এটা দিলেও কাজ হবে। তো আপনারা এরকম বুঝে দেবেন, আপনারা পেছনে যে লেখাটা সে লেখাটা দেবেন। ওনার কাছে কিন্তু ফ্লোরফেনিক্যাল গ্রুপের অ্যান্টিবায়োটিক ছিল। হ্যাঁ দেখেন ফ্লোরফেনিক্যাল গ্রুপের অ্যান্টিবায়োটিক। ডাক্তার সাহেব কি বলেছেন যে দুটোই কিন্তু 1:1, মানে 1 লিটার পানিতে 1 ml দিতে বা 1 গ্রাম দিতে। কিন্তু এই খামারি উনি কি করেছেন, হাফ লিটার দিয়ে হাফ ml দিয়েছেন। এখানে ইন্ডিকেশানস আছে হাফ লিটার, 1 লিটার পানিতে হাফ ml দিতে, উনি সেটাই মেনটেন করেছেন। তো পরবর্তীতে আমি যখন কারণ জিজ্ঞেস করলাম, উনি বললেন যে এখানে তো ইন্ডিকেশানস এটাই দেওয়া আছে। একটু আপনাদের সুবিধার জন্য বলি, যখন মুরগি মানে সমস্যায় পড়ে যাবে, মুরগি যখন মারা যেতে থাকবে, তখন ডাক্তার যে ডোজ বলবেন সেই ডোজে দেবেন। আমাদের কি হয়, মানুষের যখন নর্মাল মাথা ব্যথা করে তখন আমরা একটা নাপা খাই বা প্যারাসিটামল খাই, কিন্তু যখন জ্বর আসে, বেশি মাথা ব্যথা করে, প্রচণ্ড সমস্যা হয়, তখন কি করে ডাক্তার কিন্তু দুটাও একসাথে দিয়ে দেয়, বয়স বুঝে। তো ডাক্তারের কথা আমরা মানব। পরে উনি এটা শুধরে নিয়েছেন। উনি যে ভিডিওটা পাঠিয়েছেন এখানে কিন্তু হাফ ml উনি মিশিয়েছেন, কিন্তু ডাক্তার বলেছিলেন 1 লিটার পানিতে 1 ml মেশাতে। আপনারা এটা খেয়াল করবেন, যদি সমস্যা না থাকে, কেবল দেখা দিচ্ছে এরকম যদি হয়, তাহলে আপনি ওষুধের গায়ে যেটা লেখা আছে সেটা মেনটেন করেন। কিন্তু সমস্যা যদি দেখা দেয় সেক্ষেত্রে ডাক্তার যেটা প্রেসক্রাইব করবেন সেটাই দেবেন। এবার প্রশ্ন আসছে যে ওষুধ আমরা কয়বার দেব? এই ওষুধ মেশানো পানি আমরা দিনে 2 বার দেব। কয়দিন দেব? 7 দিন দেব। আমরা কিন্তু সাধারণত অ্যান্টিবায়োটিক 5 দিন দেই, কিন্তু যেহেতু এখানে খুব মারাত্মক আকারে দেখা দিয়েছে এবং প্রতিদিনই বেশ কয়েকটা করে মুরগি মারা যাচ্ছে, অতএব আমরা 5 দিনের জায়গায় 7 দিন দেব। আচ্ছা, এইবার কথা হচ্ছে যে এই ইকোলাই বা কলিবাসিলোসিস কেন হয়? এটা এক ধরনের গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার কারণে হয়, অর্থাৎ এটা একটা ব্যাকটেরিয়াল ডিজিজ।
এটা পানি থেকে সাধারণত আসে, দূষিত লিটার থেকে হতে পারে বা বায়োসিকিউরিটির অভাব হলে হতে পারে, বা ইকোলাই আছে এমন কোনো মুরগির ডিম যদি হ্যাচারিতে দেই, সেই হ্যাচারি থেকে যে বাচ্চাটা ফুটবে সেই বাচ্চাটা আক্রান্ত হবে, পাশাপাশি অন্যান্য সুস্থ বাচ্চাগুলো কিন্তু আক্রান্ত হবে, বা পরিবহন থেকেও কিন্তু আসতে পারে। আরেকটা কারণে হতে পারে, খুবই ইম্পর্টেন্ট, মুরগির যদি অন্য কোনো রোগ হয়, মাইকোপ্লাজমা হতে পারে, সিআরডি হতে পারে, বা সিসিআরডি হতে পারে, বা কোরাইজা হতে পারে, এরকম রোগে ভুগলে হয় কি মুরগির ইমিউনিটি পাওয়ার বা রোগ প্রতিরোধ ক্ষমতা একদম কমে যায়। রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেলে কিন্তু লিটার যদি সামান্য দূষিত থাকে, পানিতে যদি সামান্য দূষণ থাকে, এই ব্যাকটেরিয়া থাকে, তাহলে কিন্তু হয়ে যায়। এমনি নর্মালি প্রত্যেকটা প্রাণী দেহে কিন্তু এক ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা আছে, এবং এই রোগ প্রতিরোধ ক্ষমতাই কিন্তু কি করে যে যখন মুরগি সামান্যতম ব্যাকটেরিয়া বাইরে থেকে নেয়, বা লিটারের মাধ্যমে হোক, সেটা খাবারের মাধ্যমে হোক বা পানির মাধ্যমে হোক, সেটা নষ্ট করে দেয় ভেতরকার রোগ প্রতিরোধ ক্ষমতা। কিন্তু মুরগি যখন দুর্বল হয়ে পড়ে, মুরগির শরীরের ভেতরে যখন বন্ধু ব্যাকটেরিয়াগুলো, অর্থাৎ যে রোগ প্রতিরোধ ক্ষমতা, সে রোগ প্রতিরোধ ক্ষমতা যদি কমে যায়, তখন কি আর সে পারবে ফাইট করতে? পারবে না। তো অন্য কোনো অসুখ দ্বারা যদি সে আক্রান্ত হয় তখন সে দুর্বল হয়ে যায়। এখন যদি পানিতে ইকোলাইয়ের ন্যূনতম একটা ব্যাকটেরিয়া থেকে থাকে, সে ব্যাকটেরিয়া কিন্তু সে আক্রান্ত হবে, এবং যে সে মলটা করবে সে মলটা খেয়ে অন্য মুরগিগুলো কিন্তু আক্রান্ত হবে। আরেকটা কথা যে অতিরিক্ত শীত যখন পড়ে বা অতিরিক্ত গরম যখন পড়ে তখন কিন্তু এই ইকোলাই বা কলিবাসিলোসিস রোগের প্রাদুর্ভাব দেখা দেয় খামারে। আমি বারবার বলি যে খামারিকে পোস্টমর্টেম করা জানতে হয়। এখন এই ইকোলাই হয়েছে কিনা এটা কিভাবে জানবেন? আক্রান্ত মুরগি নেবেন, পোস্টমর্টেম করবেন, মুরগিটাকে কাটবেন, কেটে আপনি ভেতরে দেখবেন অনেক সময় যকৃতের মধ্যে সাদা এক ধরনের আবরণ দেখতে পেতে পারেন। আবার অনেক সময় দেখা যায় এই রোগে যকৃতের মধ্যে রক্তক্ষরণ হচ্ছে, জায়গা জায়গায় রক্তক্ষরণ হচ্ছে, অনেক সময় তলপেটে পানি জমে যায়, দেখবেন সাদা সাদা এক ধরনের ফাইব্রিন জমা হয়। এছাড়াও ওই পানি থেকে, তলপেটে যে পানি জমছে, পানি থেকে পচা গন্ধ আসে, এটাও কিন্তু হতে পারে। তবে সব মুরগির ক্ষেত্রে যে একই লক্ষণ দেখা দেবে তা কিন্তু না। আর এই কারণেই ডাক্তারের কোনো বিকল্প নেই। আমাদের ফ্লকে যখন অসুখ আসে তখন একটা আক্রান্ত মুরগি আমরা যদি নিয়ে যাই ডাক্তারের কাছে, ডাক্তার সাহেব কিন্তু দেখে, লক্ষণ দেখে বা পোস্টমর্টেম করে বলে দেবেন এবং প্রপার ট্রিটমেন্ট হবে ইনশাআল্লাহ। আশা করছি আমি বোঝাতে পেরেছি। সর্বশক্তিমান আল্লাহ আমাদের সবার সহায় হন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহর রহমতে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।